হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, বিটের পরোটা, বিট আর আলু। দেখো, তার জন্য আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মিলিয়ে নিয়েছি ভালো করে বিটের সঙ্গে। দেখো, আপনারা দেখেন আর অবশ্যই আমার সাথে থাকেন, আগেও যা যা করব আমি দেখাবো অবশ্যই। আলু বেটে দিয়ে দিলাম, আলুর সঙ্গে বিট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে কাঁচা ধনিয়া কেটে ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখানোর পরে ভালো করে মাখাবে যাতে একটু কিছু না যেন থাকে, একদম মিহিন করে। তারপরে আমি মশলা দিলাম, এটা হচ্ছে ম্যাগি মশলা, একটু গুঁড়ো লঙ্কা দেবো, গুঁড়ো ঝাল, তারপরে ধনিয়া গুঁড়ো, গরম মশলা একটু দেবো, অল্প দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। ভালো করে একদম মিহিন করে মেশাতে হবে যাতে পরোটার সঙ্গে উবড় খাবড় না যেন হয়ে থাকে। ভালো করে না মেশালে ভালো হয়। দেখো, তারপরে আমি লবণ দিলাম, যেরকম আপনারা লবণ খেতে চান সেই হিসেবে লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবে। ভালো করে না মাখালে কিন্তু ভালো লাগবে না, তাই না বন্ধুরা বলো? আর তোমরা এভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার বিটের পরোটাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো, আলু বিট সব দিয়ে আমি কত সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার দেবো এতে আটা। আমি নিয়েছি 2 প্লেট আটা। আটা নিয়ে এর সঙ্গে ভালো করে মিলিয়ে নেবো। এতে অল্প পানিও দিতে হবে, কেন খালি ভর্তার সঙ্গে মিলালে হবে না, শুকনো শুকনো। অল্প পানি দিয়ে এটাকে আটার সঙ্গে মশলাগুলোকে, বিট খেয়ে আলুকে ভালো করে আমি ছেনে নেবো। না ছানলে হবে না, যত নরম করে আটাটা ছানতে পারবো ততই ভালো, ততই নরম পরোটা হবে, তাই না বন্ধুরা বলো? আপনারাও অবশ্যই দেখবে। আর চেষ্টা করব আমি আরও নতুন নতুন ভিডিও আনার জন্যে। আর এগুলো তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো, এই ঠান্ডার সময় ভালোও লাগে। দেখো, আটাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে 2-5 মিনিটের জন্যে রেখে দেবো। 2-5 মিনিট পরেই আমি আটাটা একটু নরম হয়ে যাবে, তখন অবশ্যই পরোটা বানাবো। বানাবো যখন অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো, 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, তাহলে চলে আসুন। দেখো, আটাটা কত সুন্দর নরম হয়ে গেছে আর কি সুন্দরভাবে মাখানো হচ্ছে। আমি এখন এই দুপুরে 6টায় পরোটা বানাবো, বেশি বানাবো না। তো 6টা আমি লই করে নিয়েছি। আর এই নর্মাল যেরকম রুটি বানানো হয় সেভাবেই একে বেলা হবে, এর সঙ্গে আর কিছু দেওয়া হবে না। তো নর্মাল যেরকম আপনারা রুটি করেন ওইভাবেই বেলবে। তো দেখো, আমার পরোটাটা বেলা হয়ে গেছে বা তাওয়াও গরম হয়ে গেছে। আমি পরোটাটা এদিকে বেলতেছি, একদিকে সেঁকা হচ্ছে। তো আমি তো রিফাইন্ডে সেঁকবো, তোমরা যদি ঘিতে খেতে ভালোবাসো ইয়া তেলে খেতে ভালোবাসো, যেটাই আপনারা খেতে ভালোবাসো সেইটা দিয়ে আপনারা পরোটাটা তৈরি করতে পারেন, অসুবিধা নাই। যেথে থেকে আপনাদের ভালো লাগে সেইটাই থেকে পরোটা বানাতে পারো। তো আমার এই পরোটা দেখো, আমি রিফাইন নিয়েছি, এক পাশে হালকা সেঁকে নিয়েছি, তারপরে রিফাইন দিয়ে ভালো করে এটাকে সেঁকে নিলাম। ভালো করে এভাবেই পরোটাকে আপনারাও সেঁকবে আর বানাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো পরোটা আর পনিরের তরকারি আজকে আছে, মটর পনির আর পরোটা। তো এই পরোটা আর মটর পনিরের তরকারি আমি ম্যাডামকে দেবো খেতে। ম্যাডাম খেয়ে বলবে যে আমার পরোটা আর পনির সবজি কেমন হয়েছে, তাহলে আপনাদেরকে আমি বলতে পারবো যে কিভাবে ভালো হয়েছে না কেমন হয়েছে, তাই না বন্ধুরা বলো। এই দেখো পরোটা আর পনিরের তরকারি আমার ম্যাডাম খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। তো আমি এখন খেয়ে দেখি, তারপর আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে। খুব ভালো হয়েছে আর টেস্টিও হয়েছে। আপনারাও ঘরে বানাবে অবশ্যই, হেভি সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমাকে। তো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবে, আর ঘরে বানাবে, খুব ভালো হয়েছে। আর ঠান্ডার সময় গরম গরম পরোটা খুব খেতে খুব ভালো লাগে, মজাও লাগে। তো আপনারাও অবশ্যই বানাবে, খেয়ে দেখবে আর আমাকে বলবে যে কেমন হয়েছে আমার পরোটাটা আর পনিরের তরকারিটা। আর হেভি সুন্দরই বা হয়েছে। আর একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট অবশ্যই করে দিও। ওকে, টাটা।